আটই মার্চ নারী দিবস। আঠেরোশো সাতান্ন সাল নারীরা নিজেদের অধিকারের জন্য লড়াই করেছিলেন, আর আজও একইভাবে প্রতি মুহূর্তে নারীদের লড়াই জারি রয়েছে। প্রতিবাদে বুঝিয়ে দিতে হচ্ছে নারীদের সম অধিকারের কথা। অধিকার বুঝে নিতেই প্রয়োজন শিক্ষাও। নারীরা আজ পিছিয়ে নেই পুঁথিগত শিক্ষা থেকে। আজ বলবো লড়াই করে শিক্ষা আদায়ের কথা। উচ্চশিক্ষিত হওয়ার অদম্য জেদ সাফল্যের চূড়ায় পৌঁছে দিয়েছে নদীয়ার দেবী রায়কে। পারিবারিক সমস্যায় পড়াশুনো শেষ হবার আগেই করতে হয়েছিল তাকে বিয়ে, কিন্তু থেমে থাকেননি দেবী। বিয়ের পর নিজেই টোটো চালিয়ে পড়াশুনোর খরচ জোগাড় করে এখন এম এ পাশ করল নদিয়ার এই মেয়ে। বাড়ি নদিয়া রানাঘাট থানার অন্তর্গত হবিবপুরে। স্বপ্ন ছিল উচ্চশিক্ষিত হয়ে নিজের পায়ে দাঁড়ানোর, কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় আর্থিক অনটন। পাঁচ বছর আগে নদিয়া শান্তিপুর থানার অন্তর্গত কৃষিপল্লী এলাকায় বিয়ে হয় দেবীর। স্বামী দিনমজুরের কাজ করেন, কোনো রকমে সংসার চলে তাদের। অন্যদিকে সদ্য বিবাহিতা দেবী রায়ের জেদ ছিল তিনি উচ্চশিক্ষিত হবেন। বাড়ি থেকে বিয়ে দিলেও হার মানেননি দেবী। অবশেষে দেবী রায় নিজেই কাজ করে টাকা রোজগার করে সেই টাকাতেই শুরু করে পড়াশুনো। দিনের বেলায় টোটো চালিয়ে যা রোজগার হতো তাই দিয়েই তার পড়াশুনোর খরচ চালাতো সে নিজেই। এভাবেই প্রথমে গ্র্যাজুয়েশন, তারপর এম এ পাশ করেন দেবী। দেবী রায় বলেন, কাজ তো ছোট নয়, নিজেদের স্বার্থেই কাজটা করছি। তবে সমাজের তরফে অনেক কটূক্তি, হাসাহাসি শুনতে হয়েছে আমায়। সেদিকে কান না দিয়ে নিজের কাজ করে যাচ্ছি।
ভেবেছিলাম তো যে শিক্ষকের একটা শিক্ষকতা করব। তো জীবনের অনেক কিছুই আসে, টানাপোড়েন, ওঠানামা। তো নিজেকে শক্তভাবে দাঁড়াতে এটা আমি পথটা বেছে নিয়েছি। ছোটো না, কোনো কাজই ছোটো না। এটা আমি করছি। আমার এখন কি বলবো, দুর্বল হয়ে করছি, মজবুরিতে করছি। তো আমি এরকম করেই মানে আমার পড়াশোনা চালাচ্ছি। সমাজ কিন্তু আমাদের খেতে দেবে না, তারা কিন্তু শুধু কথাই বলবে, হাসাহাসি করবে, কিন্তু তারা আমাদের খেতে দেবে না। বা দুবেলা এটা এসে শুনবে না যে তুমি কি খেয়েছো বা কিছু দেবো তোমাকে, এটা কিন্তু শুনবে না। তারা শুধুমাত্র আমাদের তাচ্ছিল্যই করবে, হাসাহাসি করবে। কিন্তু আমি চাই আমার মতনই, আমি যেমন এরকম আমার সংসার সংসারেও যেমন কাজ করি, সেরকম টোটো নিয়েও বেরিয়েছি, এরকমই আরও যারা নারীরা দুর্বল তাচ্ছিল্য হয়, তারা যেন ঘরে বসে না থাকে, তারা যেন তারা শক্ত হয়, তারাও যেন নিজস্ব যে সবারই কিন্তু একটা না একটা ট্যালেন্ট আছেই, সেই ট্যালেন্ট বুঝে তারাও এগিয়ে আসুক, কাজ করুক, তারা প্রমাণ করে দিক যে নারীরা দুর্বল না, নারীরা চাইলে সব পারে।
দেবী কিন্তু তার এই কাজে, তার সিদ্ধান্তে পাশে পেয়েছেন তার স্বামীকে। দেবী রায়ের স্বামী অমৃত বারুই বলেন, আমি সবসময় আমার স্ত্রীকে সমর্থন করি। আর্থিক অনটনের কারণে ও নিজেই নিজের কাজ করার ইচ্ছা প্রকাশ করেছে। নিজে অর্থ উপার্জন করে পড়াশুনো চালিয়ে গিয়েছে। এতে আমি অনেক খুশি। High news network.